হ্যালো বন্ধুরা, তোমরা ভালো আছো? চ্যানেলে তোমাকে স্বাগত। আমার ভিডিও তোমাদের ভালো লাগে লাগলে লাইক করে দিও।
কি রান্না করবে আজকে?
হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম। উফ, অনেকক্ষণ ধরে বই পড়ছি, আর ভালো লাগছে না। চাই দিদিকে গিয়ে একটু বলি কিছু বানিয়ে দিতে, খুব খিদে পেয়েছে। ওয়াও, কত সুন্দর ফুল ফুটেছে গাছে, তো অনেক ফুল ফুটেছে, এত ফুল ফুটেছে গাছে। চাই দিদিকে গিয়ে বলি, দিদি দেখ দেখ কত ফুল ফুটেছে।
ওয়াও, কত ফুল! চলো আমি কিছু ফুল
দিদি দিদি কি করছিস তুই?
কি লুচি বেলছিলাম।
দিদি দিদি আমার না খুব খিদে পেয়েছে, কিছু বানিয়ে দিবি?
ঠিক আছে, আমি কিছু বানিয়ে দিই। বুনু, তুমি কি খাবে?
দিদি দিদি আমি লুচি খাবো, আমাকে একটু লুচি বানিয়ে দাও না।
ঠিক আছে, বসে তুমি, আমি বানিয়ে দিচ্ছি লুচি। উঠবে মতন বসে থাকো, আমি লুচি বানিয়ে নি, তোমাকে দেবো। হ্যাঁ, আটাটা আমি মেখে নি, হুম সুন্দর করে মাখিয়ে নি, লুচি বানাবো।
তারপরে
ওটা আমি মাখিয়ে নেব সুন্দর করে। একটু জল দাও। আটা মাখানো হয়ে গেছে, আমি লুচি বানাবো। উনুনটা আমি ধরিয়ে দেবো। বুনু, তুমি বসে থাক, একটু নানা করে নি বুনু।
ঠিক আছে, আমি বসে আছি। দিদি তুই তাড়াতাড়ি লুচি বানা।
ঠিক আছে বুনু, গোল গোল করে নি।
এই হ্যাঁ, এবার এবার রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও। হ্যাঁ
দেখো ফুল ফুটেছে। হ্যাঁ বন্ধু, আমি কত সুন্দর লুচি বেলছি, তাই দেখো আমি কত বড় লুচি বেলেছি। রেখে দিলাম। এবার এটা ঠিক আছে, ভালো করে বেলে নি। বুনু আমার কাছে খেতে চেয়েছে, কালা কালা খাবে, চলে আসো চলে আসো। ভালো করে নুনটা ধরিয়ে দিয়েছি। আমি ভালো করে লুচিটা বেলে নিয়ে
দি
কড়াইটা বসি। কড়াইটা গরম হয়ে গেছে, এবার এবার তেল দেবে মামা।
বলো, তুমি দিয়ে দাও।
তুমি, আমি দিয়ে দিই।
এবার আমি লুচিটা দিয়ে দেবো। দিয়ে দিয়েছি।
আস্তে করে।
এবার লুচিটা ভেজে এবার লুচিটা ভাজবো।
হুম।
হচ্ছে
হুম।
ওয়াও, luchivaja হচ্ছে, কি সুন্দর।
হচ্ছে হচ্ছে লুচি হচ্ছে, ভাজছে তো। দাও, ওই যে দাও এখান থেকে আমি রান্না করবো। এটা তুলে দিচ্ছি, তুলে দেখো হচ্ছে নাকি।
খুব সুন্দর হয়েছে তো এই লুচিটা। ওটাও তো খুব সুন্দর হচ্ছে দেখছি। আচ্ছা খেয়ে নাও।
ভালো হয়ে গেছে, এবার বুনুকে দেবো। সব ভালো হয়ে গেছে। দেখো লুচি, আসো আসো লুচি খেতে। ভিডিওটা চ্যানেল করে দাও। আলু ভাজা, এটা এইটা আমি এই এটা এটাতে দিয়ে দেবো।
না না, ওটাতে দিতে হবে না।
আমি সব আলু ভাজা খাবো। দেখো আলু ভাজা, আলু ভাজা পর করি। ও মামাকে বলো খাবো, বুনুকে দিচ্ছি, আমি খাবো। একটু আমি খাই না, একটু বুনু খাই। ঠিক আছে?
হ্যাঁ
আউল ওকে। আমার একটা বুনু, একটা আমার। ও বুনু, এই নাও, খেয়ে নাও। একটা আমি নিই, আমি একটা খেয়ে নিই।
হ্যাঁ।
দেখি কেমন হয়েছে।
আচ্ছা দিদি, অনেক সুন্দর হয়েছে, কত সুন্দর হয়েছে খেতে লুচি আর আলু ভাজা। বন্ধুরা, তোমরা কারা কারা খাবে চলে আসো আমাদের বাড়ি। দারুণ লাগছে খেতে, খুব সুন্দর লাগছে।
এটা এটা হাত ধরে দাও।
না দিদি, দুটো নিয়ে একসাথে কি করে খাবো, একটাই থাক দিদি, একটা থাক।
ঠিক আছে দি, দেখি কেমন লাগে। ওই অনেক সুন্দর না।
সবাই লাইক করে দিও। তুমি বলো।
বন্ধুরা সবাই লাইক করে দিও।
টাটা বন্ধু, টাটা বলবে, বনু টাটা বলবে। টাটা বলো।
টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
একটু খাবাও,
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
খাবাও খাবাও, এই নাও খাও। এবার বসো।
হ্যাঁ, এই হচ্ছে।